হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা সুস্থ থাকলেই আমি সুস্থ থাকি, কেননা তোমাদের জন্যই আমার সব কিছু করা। এই দেখো, এইগুলো কি তোমরা কেউ কি বলতে পারছো? বলো তো দেখি। যা পড়ে গেল। এই দেখো, এগুলোকে বলে ঝিনুক, আর আমি তো খুব ভালোবাসি। আমাদের তুলে এনেছিল খাল থেকে, কারণ আমাদের সামনে মাঠের ধার বাড়ি তো, তাই জন্য খালেতে অনেক ঝিনুক ওঠে। এই সময় জলটা কম থাকে, তাই জন্য মাঝে মাঝে যায়, গিয়ে তুলে আনে। আমরা ভালোবাসি বলে সবাই, প্রায় মানুষই ভালোবাসি। আমরা 13 জন মেম্বার বাস করি, তার মধ্যে হয়তো 3 জন খায় না, বাদ বাকি সবাই খায়। আর আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, মোটামুটি 12টা 12:30 বাজে। আর এই যে ছাড়ানো হচ্ছে, কেননা অনেক কারণ আছে বলছি। আর এই যে আমাদের একটা দুষ্টু ছেলে আছে, প্রচুর অন্যায় করে, তাকে এই যে একটু বকছিলাম কেন সে অন্যায় করছিল বলে। বটি আছে সামনে, বুঝতেই পারছো, অন্যায় করছে, ছুটোছুটি করছে, ওই জন্য একটু বকছিলাম। এই যে আমাদের হিরোবাবু, এ সব কাজেতে পারদর্শী, সব সময় সব কাজে সাহায্য করে। আর আমি প্রথমে এনেছিলাম ভিডিও করবো বলে, কিন্তু কেউ ছিল না বলে করতে পারছিলাম না, তাই জন্য। আর একজন আমার ক্যামেরাম্যান আছে, সে বেশিরভাগ সময় আমার ক্যামেরা ধরে দেয়, তাকেই ডাকলাম। সে চান করতে যাচ্ছিলো, এসে ক্যামেরা ধরে দিল। আমি বলি একটু কর, না করলে নয়। অনেকটাই করতে ইচ্ছা করে সব কিছুটাই ক্যামেরা বন্দি, কিন্তু সময়ের অভাবে বা কাউকে কাছে পাই না, একা একা তো আর হয় না। আর আমার এমন স্ট্যান্ডও নেই যে করব, তাই জন্য ঠিকমতো করে উঠতে পারি না। আর এ করে দিচ্ছে। আর মেন ব্যাপারটা বলি, আজকে সকালবেলা উঠে আর এইটা করার কথা ছিল, আর আমাদের এখানে মানে যে নিয়ে গিয়েছিলো এগুলো তুলতে, আছে একজন, একটা কাকাবাবু, তার বোন মারা গিয়েছিল, তাই জন্য সেখানে গিয়েছিলাম সবাই মিলে, আমরা 3 জা মিলে, তাই জন্য দেরি হয়ে গেল, আসতেই 12টা বেজে গিয়েছিলো সেখান থেকে, কাছেই, তাই জন্য আর এ হচ্ছে না, দেরি হয়ে গেছে। সে এক যা ভাত বসাচ্ছে, আর আমরা দুজনে মিলে আর এগুলো করে দিচ্ছি। একা পক্ষে এতটা করা সম্ভব নয়। আমাদের দিদিভাই কেটে দিচ্ছে আর আমি তুলে দিচ্ছি, আর আমার সাথে তো আমার হেল্পার আছে, করছে। আর এবারে গিয়ে রান্না হবে, তারপরে খাওয়াবে। আজকে জানি না কত বেলা হয়ে যাবে, কিছু বুঝতে পারছি না। আর লোভও সামলানো যায় না, এত ঝিনুক দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমরা কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করবে। তো আমার তো মানে দেখেই জিভে জল চলে আসছে, কিন্তু একটা মুক্ত পেলাম না, এটাই দুঃখের। কিন্তু জানি এইসব খাল বিলের পুকুরের জিনিসে মুক্ত পাওয়া যায় না, তবুও আশা করি প্রত্যেকটাই দেখি, কিন্তু কোনোটাতেই পাই না। সবাই আমি বলছি শুনে হাসাহাসি করছে যে মুক্ত তুমি পাবে, হ্যাঁ পাবে নিশ্চয়ই। আমাদের এখানে একজন পেয়েছিল একটা ছোট্ট একটুখানি, আমারও ঝিনুক দেখলেই আসা যায়। আর দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে। আর হড়হড় করছে, অনেকে হয়তো ঘেন্না করবে, ভালোবাসেনি অনেকে, কিন্তু আমার ভালো লাগে যে যে যাই বলুক নাই বলুক আমার কিছু যায় আসে না। আর আমরা সবাই খাই, ভালোবাসি। এই এক তরকারি ভাত হলেই হয়ে যায়, আমাদের আর কিচ্ছু চাই না।
আর প্রচুর এর ভেতরে জল থাকে তো তাই জন্য ডাঙায় এসে করছি, কিন্তু প্রচুর জলে জলময় হয়ে যাচ্ছে। আর কালকে বৃষ্টি হয়েছিল, একটু চারিদিক কাদা কাদাই আছে। গ্রামের পরিবেশ বুঝতেই পারছো, চারিদিকে গ্রাম মানেই মাটি চারিদিকে, আর কাদায় কাদা, পুরো একদম বিচ্ছিরি ব্যাপার। তার মধ্যেই বসে বসে করছি আমরা দুজন তিনজন আছে অনেকে। এই যে দেখো কত সুন্দর লাগছে, কত হয়েছে, জানি এবেলা ওবেলা দুবেলা ধরে খাওয়া হবে। প্লিজ তোমাদের কারো যদি সামনে পুকুর খাল বিল থাকে, যদি কেউ ধরো প্লিজ কমেন্ট করবে, কারা কারা খেতে ভালোবাসো প্লিজ বলবে। দেখো আমাদের দিদিভাই টকটক করে ছাড়াচ্ছে আর আমরাও টকটক করে তুলে দিচ্ছি। ছোটোবেলায় খেয়েছি অনেক, আর আমার বাপের বাড়ি যেখানে সেখানে তো সব কিছুই কিনে খাওয়া, মাঠঘাট নেই। আর দেশেতে ছিলাম, আমার দেশ আছে মেদিনীপুরে, সেখানেতে তুলে খেতাম, কিন্তু তারপর থেকে খাওয়া হয় না। আর এখানে শ্বশুরবাড়িতে এসে মাঝে মাঝে যখন আনে, কিনে তো আনে না, কিনতে গেলে অনেক দাম এসব জিনিসে, এই যখন ধরে তুলে আনে পুকুর থেকে তখনই খাওয়া হয় আর কি, নইলে তো আর খেতে পাই না। আর এইসব জিনিস ভালো লাগে, হয়তো ভাববে হয়তো এরা কী রে বাবা এইসব আবার খায়, যারা খায় না খায় না, আর যাদের ভালো লাগে তাদের কী করবে। সব জিনিসটা তো আর সবার মনের মতো হয় না, সবার খাওয়া দাওয়ার ধরনও আলাদা, সব কিছুই আলাদা, তাই না? আর এমনিতেই এত লেট হয়ে গেছে, তার মধ্যে আর ভালোভাবে অতটা অর্ধেক পচে গেছে, কেননা 2-3 দিন আগের করা, 2-3 দিন আগে ধরে ডাবায় রাখা হয়েছিল, দেখলে ডাবাটা থেকে তুলছিল। আর এসেই একটু খেয়ে দিয়ে আর এখানে চলে এলাম, একটু বেলাই হয়ে যাবে আজকে ভাত খেতে, কেননা বা রান্না বান্না তো এত লোকের রান্না, জয়েন্ট ফ্যামিলিতে থাকলে বুঝতেই পারছো 12-13 জনের রান্না। আর নাহলে আমি এই যে মুক্ত খুঁজছি, একটা নেশা, মুক্ত দেখছি কোথায় মুক্ত আছে কোনটার ভেতরে, সবগুলো এরকম করে করে দেখছিলাম, যেগুলো বড় বড়গুলো সেইগুলোতেই দেখছিলাম মুক্ত আছে কি। দেখ কত এই খোলাগুলো ফেলে দেবো, দেখতেই কত, হ্যাঁ খোলা ভর্তি, কিন্তু খোলার ভেতরে একটু একটু জিনিস, আর এর ভেতরে যে শাঁসটা থাকে না খুব সুন্দর লাগে খেতে, ব্যাপক লাগে। এবার এটাকে একটু ভাপিয়ে ফেলে দিয়ে আবার ভেজে ঝাল হবে, আদা রসুন পেঁয়াজ টমেটো যেমন মাংস করে ওই রকমভাবে খেতে হেব্বি লাগে। আর অনেকে আবার কি করে, অনেকে এরকম খোলা শুদ্ধই ভাপিয়ে নেয়, ভাপিয়ে নিয়ে অনেক ভাপিয়ে নিয়ে এবারে ওই জিনিসটাকে বের করে নেয়। কী বলতো, ভাপিয়ে নিলে অনেকটাই সময় লাগে। আমার ইচ্ছা ছিল যে ভাপিয়ে নেওয়ার, কিন্তু আজকে সবাই বললো যে ভাপিয়ে নিলে তো অনেক সময় লাগবে, আর আজকে অতটা হাতে সময় নেই, তাই জন্যই কেটেই বের করে নিলাম।
আর মরা বাড়ি থেকে এসে চান টান করে নিয়েছিলাম একেবারে। চান টান করে পুজো টুজো হয়ে গেছে, হয়ে গিয়ে এসেছি। এসে এই যে সব কিছু ছাড়িয়ে চড়িয়ে নিলাম।